বিজেপি ক্ষমতায় এলে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থাকবে? লক্ষ্মীর ভাণ্ডার আমরাও ভালো দেব, ক্ষমতায় এলে কত টাকা দেওয়া হবে তার কথাই বললেন শুভেন্দু অধিকারী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ইউটার্ন, বিজেপির মুখে এবার মমতার প্রকল্পের সুর। ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্ক বাড়বে, শুভেন্দুর বক্তব্যে জোর জল্পনা। লক্ষ্মীর ভাণ্ডার আমরাও ভালো দেব, নদিয়ার সভা থেকে বড় বার্তা শুভেন্দুর। বন্ধ নয় বরং বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপির প্রতিশ্রুতি। রাম বাম পেরিয়ে গেরুয়াতেও লক্ষ্মীর ভাণ্ডার, রাজনীতির নতুন সমীকরণ। মমতার প্রকল্পেই ভরসা বিজেপির। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বদলাচ্ছে সুর। দিল্লি ওড়িশার উদাহরণ টেনে লক্ষ্মীর ভাণ্ডারে বাজিমাত করতে চায় বিজেপি। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুজবে ইতি, বিজেপি ক্ষমতায় এলেও প্রকল্প চলবে। ভোটের অঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার, মহিলা ভোট ব্যাংক দখলের লড়াই তুঙ্গে। মাসে 1200 থেকে কত? লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে রাজনৈতিক তরজা চরমে। দেখুন ঠিক কী ঘটল। রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক সুরক্ষা প্রকল্প হিসেবে লক্ষ্মীর ভাণ্ডার আজ পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম। 2021 সালে বিধানসভা নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ঘোষণা করেন। নির্বাচনের পর থেকে নিয়মিতভাবে এই প্রকল্প রাজ্যে চালু হয়েছে এবং লক্ষ লক্ষ মহিলা এর মাধ্যমে উপকৃত হচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1200 টাকা করে পাচ্ছেন। পাশাপাশি তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের জন্য এই অঙ্ক 1500 টাকা নির্ধারিত হয়েছে। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের গ্রাম থেকে শহর সর্বত্র ব্যাপক সাড়া পড়ে। বহু পরিবারের ক্ষেত্রে এই অর্থ মাসিক খরচ সামলাতে বড় ভূমিকা পালন করছে। ফলে খুব অল্প সময়ের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যে সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে স্থান করে নেয়। প্রত্যেকটা বিধানসভা বা লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ঘিরে রাজনৈতিক আলোচনা নতুন করে তীব্র হয়। অনেকের অনুমান, ভোটের মুখেই প্রকল্পের আর্থিক অনুদানের অঙ্ক আরও বাড়ানো হতে পারে। সেই জল্পনায় রাজ্যবাসীর কৌতূহল আরও বাড়িয়ে তোলে। রাজনৈতিক মহলের একাংশের মতে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী রাজ্যের মহিলা ভোট ব্যাংককে নিজের পক্ষে নিশ্চিত করতে পেরেছেন। বিশেষ করে গ্রামীণ এবং নিম্নবিত্ত পরিবারের মহিলাদের মধ্যে এই প্রকল্পের প্রভাব ব্যাপক বলে মনে করা হয়। শুরুর দিকে বিরোধীরা এই প্রকল্পের সমালোচনা করলেও সময়ের সাথে সাথে রাজনৈতিক অবস্থান বদলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রাম বাম সকল রাজনৈতিক দলই এখন লক্ষ্মীর ভাণ্ডারকে নিজেদের প্রচারের অংশ করে তুলেছে। কোনো দলই প্রকাশ্যে এই প্রকল্প বন্ধের কথা বলছে না। এই তালিকায় যুক্ত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সাম্প্রতিক সময় তিনিও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষে সওয়াল করতে শুরু করেছেন। বিজেপি নেতাদের বক্তব্য, মহিলা কেন্দ্রিক এই ধরনের প্রকল্পে অন্যান্য রাজ্যে আরও বেশি আর্থিক সহযোগিতা দেওয়া হয়। বিজেপি নেতারা প্রায়শই দিল্লি, বিহার এবং ওড়িশার উদাহরণ তুলে ধরেন। তাদের দাবি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলাদের জন্য চালু থাকা প্রকল্পগুলিতে আর্থিক অনুদানের অঙ্ক তুলনামূলকভাবে বেশি। সেই যুক্তিতে লক্ষ্মীর ভাণ্ডারকে আরও উন্নত করার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। নদিয়ার একটি জনসভা থেকে শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষে বক্তব্য রাখেন। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আমরাও ভালো দেব। যদিও তিনি নির্দিষ্ট কোনো টাকার অঙ্ক উল্লেখ করেননি, তবে অন্য রাজ্যের প্রকল্পের পরিসংখ্যান তুলে ধরেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী, ওড়িশায় মহিলাদের বছরে একবার এককালীন 50,000 টাকা দেওয়া হয়। দিল্লিতে মাসে মাসে প্রায় 2500 টাকা দেওয়া হয়। হরিয়ানায় এই অঙ্ক 2100 টাকা এবং মহারাষ্ট্রে মহিলারা পান 2000 টাকা।
রাজ্যে প্রায়ই গুঞ্জন শোনা যায় যে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। তবে এই ধরনের গুজবে কান না দিতে রাজ্যবাসীকে পরামর্শ দিয়েছেন শুভেন্দু অধিকারী। বিজেপির বিভিন্ন কর্মসূচিতে একই সুরে বক্তব্য রাখতে শোনা গেছে তাকে ও সুকান্ত মজুমদারকে। এই বিষয়টি নিয়ে গত মাসে কলকাতা সফরে এসে মুখ খুলেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাংবাদিকদের সঙ্গে বৈঠকে তিনি স্পষ্ট জানিয়ে দেন, বিজেপি সরকার গঠন করলেও বর্তমান সরকারের চালু কোনো প্রকল্প বন্ধ করা হবে না। Bureau report, News Prime Times.